আমাকে যদি আমাকে কমপ্লেন করতে হয়, ইনফরমেশন দিতে হয় অ্যাডমিনিস্ট্রেশনকে, কী করে দেবো?
সবও কি করে?
ক্যান্ডিডেটকেও মোবাইল নিয়ে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমাকে যদি আমাকে কমপ্লেন করতে হয়, ইনফরমেশন দিতে হয় অ্যাডমিনিস্ট্রেশনকে, কী করে দেবো? মোবাইল তো কমসে কম চাই।
এই যে সকালবেলা আপনাকে দাঁড় করিয়ে রাখার অভিযোগ করছেন, বিষয়টা কি?
সকালে এরা শুরু করেছে ছটার পরে চেয়ার সাজাচ্ছে। আমি পৌনে ছটা থেকে দাঁড়িয়ে আছি আমাদের এজেন্টদের নিয়ে, কোথায় ঢুকবে কি তখন সিস্টেম ঠিক করছে। আর সাতটা সাড়ে সোয়া সাতটা অবধি এজেন্টদের ঢুকিয়েছে দাঁড়িয়ে, চেঁচামেচি করার পরে পুলিশ দাঁড় করাচ্ছে, তখন ঢোকাচ্ছে।
আপনি কি প্রথম দিকে ঢুকেছিলেন হলে?
না, আমি ঢুকিনি, আমি তো এজেন্টদের নিয়ে ওপাশ দিয়ে ঢুকিয়ে দিয়েছি, তারপরে বাড়ি গিয়ে আসছি। তো এদের সিস্টেম সব পরে ডেভেলপ হয়, আগে থেকে কিছু।
আবার আপনাকে বেরিয়ে আসতে হবে।
হ্যাঁ,
এটা কি মেসেজ দেওয়া ছিল না কমিশনের পক্ষ থেকে?
অবশ্যই জানানো উচিত এখানে কোথায় রাখতে হবে মোবাইল। কেউ তো জিজ্ঞেস করবে, কেউ তো জিজ্ঞেস করেনি আমাকে। আমি ভিতরে এলাম, এখন বলছে ঢুকতে দেওয়া হবে
মানে গেট থেকে এই হল পর্যন্ত চলে এলেন, সেখানে কেউ বলেনি মোবাইল নিয়ে যাচ্ছে কি যাচ্ছে?
না। কেউ জিজ্ঞেসই করেনি কিছু, সবাই জানে আমি ক্যান্ডিডেট। এখন বলছে ক্যান্ডিডেট মোবাইল ভিতরে যাবে না, ও কুপন আনতে গেছে, কি আনতে গেছে
এটা কি ইলেকশন কমিশনের মানা আছে?
আমি জানি না কি প্রসিডিওর আছে।
আপনি আপনি তো এর আগেও প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং জয়লাভ করেছেন, সেখানে মোবাইল অ্যালাউ ছিল?
হ্যাঁ, সবসময় মোবাইল নিয়ে ভিতরে যেতে তো কোনো অসুবিধা ছিল না, সিকিউরিটিও ভিতরে যেত, এখন সব বন্ধ করেছে।
এবার
ঠিক আছে, সেটা ইনফরমেশন ঠিক মতো দেওয়া উচিত না, আমাকে তো কমপক্ষে দেওয়া, আমি ক্যান্ডিডেট, বাকিদের জন্য ঠিক আছে।
তাহলে কি তাহলে কি এটা গাফিলতি মনে করছেন?
আমি জানি না কি আছে অ্যাডমিনিস্ট্রেশনে,
কি আপনার ব্যক্তিগত নিরাপত্তা?
আমি জানি না ক্যান্ডিডেটকেও মোবাইল নিয়ে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমাকে যদি আমাকে কমপ্লেন করতে হয়, ইনফরমেশন দিতে হয় অ্যাডমিনিস্ট্রেশনকে, কী করে দেবো? মোবাইল তো কমসে কম চাই।
সকালবেলা আপনাকে দাঁড় করিয়ে রাখার অভিযোগ করছেন, বিষয়টা কি?
সকালে এরা শুরু করেছে ছটার পরে চেয়ার সাজাচ্ছে। আমি পৌনে ছটা থেকে দাঁড়িয়ে আছি আমাদের এজেন্টদের নিয়ে, কোথায় ঢুকবে কি তখন সিস্টেম ঠিক করছে। আর সাতটা সাড়ে সোয়া সাতটা অবধি এজেন্টদের ঢুকিয়েছে দাঁড়িয়ে, চেঁচামেচি করার পরে পুলিশ দাঁড় করাচ্ছে, তখন ঢোকাচ্ছে।
আপনি কি প্রথম দিকে ঢুকেছিলেন হলে?
না, আমি ঢুকিনি, আমি তো এজেন্টদের নিয়ে ওপাশ দিয়ে ঢুকিয়ে দিয়েছি, তারপরে বাড়ি গিয়ে আসছি। তো এদের সিস্টেম সব পরে ডেভেলপ হয়, আগে থেকে কিছু। হ্যাঁ,
এটা কি মেসেজ দেওয়া ছিল না?
অবশ্যই জানানো উচিত এখানে কোথায় রাখতে হবে মোবাইল। কেউ তো জিজ্ঞেস করবে, কেউ তো জিজ্ঞেস করেনি আমাকে। আমি ভিতরে এলাম, এখন বলছে ঢুকতে দেওয়া হবে
মানে গেট থেকে এই হল পর্যন্ত চলে এলেন, সেখানে কেউ বলেনি মোবাইল নিয়ে যাচ্ছে কি যাচ্ছে?
না। কেউ জিজ্ঞেসই করেনি কিছু, সবাই জানে আমি ক্যান্ডিডেট। এখন বলছে ক্যান্ডিডেট মোবাইল ভিতরে যাবে না, ও কুপন আনতে গেছে, কি আনতে গেছে আমি জানি না কি প্রসিডিওর আছে।
আপনি আপনি তো এর আগেও প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং জয়লাভ করেছেন, সেখানে মোবাইল অ্যালাউ ছিল?
হ্যাঁ, সবসময় মোবাইল নিয়ে ভিতরে যেতে তো কোনো অসুবিধা ছিল না, সিকিউরিটিও ভিতরে যেত, এখন সব বন্ধ করেছে।
এবার
ঠিক আছে, সেটা ইনফরমেশন ঠিক মতো দেওয়া উচিত না, আমাকে তো কমপক্ষে দেওয়া, আমি ক্যান্ডিডেট, বাকিদের জন্য ঠিক আছে।
তাহলে কি এটা গাফিলতি?
আমি জানি না কি আছে অ্যাডমিনিস্ট্রেশনে।
কি আপনার